ফুলবাড়িতে উদ্ধার হলো মটা সেল ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায় শুক্রবার দুপুর দুইটা নাগাদ ফুলবাড়ি আমাইদিঘি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন একটি গাড়ির পার্কিং থেকে মটা সেলটি উদ্ধার হয় আতঙ্কে এলাকার মানুষ জানা গিয়েছে ফুলবাড়ি এলাকায় একটি পার্কিংয়ে ডাম্পারে করে তিস্তা থেকে বালিপথর আনা হয়েছিল সেই বালিপথর থেকেই বিস্ফোরক মটার সেলটি বেরিয়ে আসে এরপরই খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে পুলিশ পৌঁছে মটা সেলটি উদ্ধার করে নিয়ে যায় অনুমান করা হচ্ছে গত বছর পাহাড়ে প্রাকৃতিক বিপর্যয়ের পর তিস্তা নদীতে বহু মটার সেল ভেসে আসে এই মর্টার সেলটিও তিস্তার বালিপাথর আনার সময়ই চলে আসতে পারে চালতে গিয়ে বের হয়েছে বালুর ভিতর থেকে পুলিশ নিয়ে গেল হ্যাঁ নিয়ে কেমন দেখতে দেখতে হলো একদম তোপের মতন দেখতে এক ফুট লম্বা হবে ভারী প্রচুর প্রচুর ভারী পাঁচ পাঁচ কিলোর মতন হবে